শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। ত্রাণ নিয়ে গাজায় যাওয়ার পথে জাহাজে ড্রোন হামলা। আর্জেন্টিনায় সাত দশমিক পাঁচ মাত্রার ভয়াবহ ভূমিকম্প, সুনামি সতর্কতা। বিস্তারিত। ফিলিস্তিনে গাজার দিকে ত্রাণ নিয়ে যাওয়ার একটি জাহাজে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। শুক্রবার ভোরে মাল্টা উপকূলে আন্তর্জাতিক জলসীমায় এই হামলা চালানো হয়, যার ফলে জাহাজটি বিকল হয়ে যায়। মাল্টা সরকার জানায়, হামলায় বারো জন ক্রু এবং চারজন বেসামরিক নাগরিক ছিলেন। তবে সবাইকে নিরাপদে উদ্ধার করা হয়েছে। হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে the freedom flotilla coalition, যারা এই জাহাজটিকে পাঠিয়েছিল। সংগঠনটি দাবি করছে, আন্তর্জাতিক জলসীমায় বেসামরিক বাহনে হামলা এবং গাজায় ত্রাণ প্রবেশে বাধা দেওয়ার মতো অপরাধের জন্য ইসরায়েলকে জবাবদিহি করতে হবে। ইসরায়েলি সরকারের পক্ষ থেকে হামলা সম্পর্কিত কোনো মন্তব্য পাওয়া যায়নি। জাহাজে থাকা অধিকার কর্মীরা জানিয়েছেন, শুক্রবার ভোরে জাহাজটির জেনারেটর লক্ষ্য করে দুটি ড্রোন হামলা করা হয়। এতে জাহাজটি বিদ্যুৎহীন হয়ে পড়ে এবং ডুবে যাওয়ার ঝুঁকি তৈরি হয়। তবে এর আগেও দুই হাজার দশ সালে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের আরেকটি জাহাজকে গাজায় ত্রাণ পাঠানোর সময় ইসরায়েলি সেনারা থামিয়ে দেয়। সেই হামলায় নজন কর্মী নিহত হয়েছিলেন। এই নতুন হামলার পর আন্তর্জাতিক পর্যায়ে একে অপরাধ হিসেবে চিহ্নিত করার দাবি উঠেছে। এটি আন্তর্জাতিক জলসীমায় বেসামরিক জাহাজের ওপর আক্রমণের একটি নতুন দৃষ্টান্ত, যা আন্তর্জাতিক আইন ও মানবাধিকার সংগঠনগুলির জন্য এক নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। আর্জেন্টিনায় সাত দশমিক পাঁচ মাত্রার ভয়াবহ ভূমিকম্প, সুনামি সতর্কতা। বিস্তারিত। সকাল দশটার কিছু আগে আর্জেন্টিনার দক্ষিণাঞ্চলে সাত দশমিক পাঁচ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, এই ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল উসুয়াইয়া শহর থেকে প্রায় দুইশো উনিশ কিলোমিটার দক্ষিণে। ভূমিকম্পের পর সুনামির আশঙ্কায় আর্জেন্টিনা এবং চিলির দক্ষিণ উপকূলীয় এলাকা খালি করার নির্দেশ দিয়েছে। দুই দেশের দুর্যোগ প্রতিরোধের সংস্থা বাসিন্দাদের উপকূল ত্যাগ করে উঁচু এলাকায় আশ্রয় নেওয়ার আহ্বান জানানো হয়েছে। বর্তমানে আর্জেন্টিনায় ভূমিকম্পের কারণে বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে স্থানীয় প্রশাসন সতর্ক হিসেবে উদ্ধার ও ত্রাণ কার্যক্রমের প্রস্তুতি নিয়েছেন। বিশ্বজুড়ে ভূমিকম্প পর্যবেক্ষণকারী সংস্থা গ্লোবাল লোয়েক জানিয়েছেন, কম্পনের কেন্দ্রস্থল থেকে প্রায় তিনশো কিলোমিটার পর্যন্ত সুনামি তরঙ্গ সৃষ্টি হতে পারে। সরকার জনগণকে আতঙ্কিত না হয়ে নির্দেশনা মেনে চলার আহ্বান জানিয়েছেন। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।